আমরা প্রত্যেকেই ঠাকুর বিশ্বাসী, তাই আমাদের বাস্তুস্থানটা ভরিয়ে রাখতে চাই ঠাকুরের অর্থাৎ দেব দেবতার ছবি দিয়ে। বাস্তুতে ঠিক কোন দিকে কোন দেবতার ছবি আপনি প্রতিষ্ঠা করবেন সেটা জেনে নেবো আজকে শ্রী আনন্দার কাছ থেকে।
দেখুন, বাস্তুতে প্রথমত আমরা তো হিন্দু শাস্ত্রে বিশ্বাসী, হিন্দু সনাতন শাস্ত্রে।
একদম।
প্রত্যেক বাড়িতে আমরা কিন্তু দেবতা বা ইষ্ট দেবতা অনুসারে আমরা প্রত্যেকে চলাচল, প্রত্যেকে সকালবেলা উঠে স্মরণ করি ইষ্ট দেবতাকে। তাহলে দেবতা আমাদের কী কী রেজাল্ট দিয়ে থাকে? আমাদের বাস্তুতে প্রত্যেকটা দিক রয়েছে এবং দিকেরও আপনার রেজাল্ট রয়েছে প্রত্যেকটা। এবং তার সঙ্গে সঙ্গে ধরুন আটটা দিক, আটটা দিককে 16টা দিকে আমরা ভাগ করি, তারপর 16টা জোনেই কিন্তু আলাদা আলাদা আপনার রেজাল্ট আছে। তাহলে সেখানে যদি সঠিকভাবে আমরা দেবতাদের কাছে আপনার যদি সঠিক অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু আমরা রেজাল্ট পাবো।
অবশ্যই।
প্রত্যেকটা জোনে আলাদা আলাদা দেবতা, কোন দেবতার কাছ থেকে আমরা কি পাবো সেটা কিন্তু আপনার বাস্তু কিন্তু বলে দেয়। তাহলে আপনি সেভাবে অ্যাপ্লাই করবেন। ধরুন আপনি ওয়েস্ট, পশ্চিম দিকে দেবী লক্ষ্মীর ছবি, ওখানে আপনার যে দেবী আপনার ধন বর্ষাচ্ছে সেই ছবি যদি আপনারা রাখেন, কালারটা অবশ্যই কিন্তু ইয়েলো কালার হতে হবে ছবির, সেটা রেখে দিন, তাহলে আপনার বাড়িতে কিন্তু ধনের অভাব হবে না।
আচ্ছা।
এর সঙ্গে নর্থ ওয়েস্ট, নর্থ ওয়েস্ট হচ্ছে আমাদের সাপোর্টিং দিক। সেখানে কি আমাদের দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু বান্ধব সখা টখা নিয়ে, সখা বিশেষ করে বলরামকে সঙ্গে নিয়ে সে কিন্তু যাচ্ছে, তার মানে সে সাপোর্ট করছে। তা বলরাম আর হচ্ছে সেখানে শ্রীকৃষ্ণের ছবি যদি আপনি রাখেন তাহলে কিন্তু সবসময় সাপোর্ট পাবেন।
বাহ।
এবার উত্তর দিক, উত্তর দিক হচ্ছে আমাদের অপরচুনিটি। তাহলে অপরচুনিটি কী কী অপরচুনিটি? আমরা অর্থের অপরচুনিটি চাই, সৌভাগ্যের অপরচুনিটি চাই, এটা কি দেবী লক্ষ্মী। তাহলে দেবী লক্ষ্মীকে যদি আপনি উত্তর দিকে রাখতে পারেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার বাড়িতে এখানে অর্থের আগমন এবং তার সঙ্গে সঙ্গে সৌভাগ্যের অপরচুনিটি, এগুলো কিন্তু আপনি পাবেন। দেবী লক্ষ্মীকে ঠিক উত্তর দিকে অর্থাৎ 360 ডিগ্রিতে রাখুন, তাহলে দেখবেন রেজাল্টটা অবশ্যই 100% পাচ্ছেন। এবার নর্থ ইস্ট, নর্থ ইস্ট হচ্ছে আমাদের বাস্তুতে কিন্তু আমাদের এটাই তো আমাদের বাস্তু প্রধান দিক এবং দেবতার স্থান, রুদ্রদেবের স্থান। এখানে যারা পুজো করেন বাড়িতে, বিশেষ করে শিবলিঙ্গ রেখে আপনার পুজো করুন, তাহলে কিন্তু খুব বড় রেজাল্ট পাবেন।
আচ্ছা।
এবং তার সঙ্গে সঙ্গে অনেকে দেখবেন বাড়িতে ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে না, পড়াশোনা ভুলে যাচ্ছে, তারপরে আপনার বাড়িতে আপনার মানসিক শান্তি নেই, সেখানে আপনার গণপতির ছবি, বাম দিকে সুর থাকবে, কান দুটো বড় বড়, পেটটা মোটা এবং সঙ্গে কিন্তু মূষক থাকতে হয়, মানে ইঁদুর থাকতে হয়।
থাকতে হবে। আচ্ছা।
সেই ছবি আপনি বাড়ির ঠিক ঈশান কোণে লাগিয়ে রাখুন, দেখবেন বাড়িতে কিন্তু আপনার অর্থের অভাব হবে না এবং বুদ্ধি বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে আপনার বাড়ির যারা সদস্য রয়েছে ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং মানসিক শান্তি পাবেন। এই ঠিক গণপতির ছবি ঈশান কোণে লাগানো। পূর্ব দিক, পূর্ব দিক কি আমাদের সোশ্যাল কানেকশন, তা সেই পূর্ব দিকে আপনার সোশ্যাল কানেকশানে আপনার যদি রাসের ছবি আপনার লাগিয়ে রাখতে পারেন, তাহলে সোশ্যাল থেকে আপনার বিনোদন, মানসিক শান্তি, বাড়িতে সবসময় যেটা খুশির আপনার ভাব সেটা কিন্তু থাকবে। রাসের যেটা শ্রীকৃষ্ণ ভগবানের যে রাসলীলার ছবি রয়েছে সেটা কিন্তু বাড়ির পূর্ব দিকে আপনারা লাগিয়ে রাখুন। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা সূর্যের ছবি, সূর্যদেবের ছবি রাখতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
হুম।
আবার এটা দক্ষিণ পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিক কী আছে?
আচ্ছা।
দক্ষিণ পূর্ব দিকে হচ্ছে আমাদের ফায়ার এলিমেন্ট এবং অর্থ এবং দেবী লক্ষ্মীর বাসস্থান রয়েছে সেখানে।
হুম।
তাহলে সেখানেও যদি আপনার দেবী লক্ষ্মীর ছবি রাখেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন, অর্থের আগমন ঘটবে এবং আপনার বাড়িতে অর্থের কোনো অভাব আসবে না, খুব ভালো আপনার অর্থনৈতিক পজিশন হবে।
হুম।
দেবী লক্ষ্মীর ছবি সাউথ ইস্ট। তার সঙ্গে সঙ্গে এবার দক্ষিণ দিক, দক্ষিণ দিক কী পাই আমরা? দক্ষিণ দিক থেকে আমাদের ইমিউনিটি, শক্তি, এনার্জি এগুলো পেয়ে থাকি।
হুম।
এবং অনেকে দেখবেন শত্রুতা করছে, তা সেখানে যদি আমাদের হনুমানজির ছবি, যদি হনুমানজির ছবি আমরা লাগিয়ে রাখতে পারি, শত্রু থেকেও কিন্তু মুক্তি পাবেন আপনি এবং প্রোটেকশান করবে আপনাকে যে কোনো দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এর সঙ্গে সঙ্গে সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিকে আপনি কী ছবি রাখতে পারেন?
হুম।
দক্ষিণ পশ্চিম তো আমাদের রিলেশনশিপ, বন্ডিং এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যদি দেখা যাচ্ছে যে দুর্গার ছবি যেমন রয়েছে সেখানে টোটাল সংসার নিয়ে আপনার রয়েছে, হ্যাঁ, কিন্তু সেটাই কিন্তু আপনার দেখা যাবে লক্ষ্মী, গণেশ এবং দুর্গা এবং তার সঙ্গে সরস্বতী, অসুরকে রাখা যাবে না কিন্তু, যে অসুর বধ করছে সেই ছবিটা না, সেটা না রেখে যদি এই ছবিটা রাখা যায় তাহলে তো আপনার ফ্যামিলিতে বন্ডিং থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। সেই ছবি রাখা যাবে না, বেশ। হুম।
তাহলে বাস্তুটা কিন্তু খুব সহজ জিনিস, সেটা যদি মোটামুটি সঠিকভাবে বোঝা যায় এবং তার সঙ্গে যদি সঠিকভাবে যদি আপনি ইউজ করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। দেবতাদের কেন রাখবেন মাইথোলজি অনুসারে?
হুম।
হচ্ছে আপনি অ্যাপ্লাই করছেন, অর্থাৎ আপনি যে জোনটাই রাখছেন সেখান থেকে আপনি রেজাল্ট পেতে চান। বাস্তু এটাই দিয়ে থাকে আপনাকে, আপনি যা ইউনিভার্সের কাছে আপনি অ্যাপ্লাই করবেন ইউনিভার্স তাই আপনাকে ফেরত দেবে, অর্থাৎ দেবে আপনাকে।
অবশ্যই। যদি যদি আমরা ঈশান কোণে কোনোভাবে ঠাকুর ঘর তৈরি করতে না পারি, তাহলে আর কোন দিকটা আমরা ঠাকুর ঘর তৈরি করতে পারি?
এটাই হচ্ছে বাস্তু। প্রথমত আমরা ফ্ল্যাট কিনি, বাড়ি কিনি, যাই কিনি কেন, ঈশান কোণটা পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু হওয়া দরকার, কারণ ঈশান কোণ আমাদের দেবতার স্থান।
হুম।
তাহলে দেবতার স্থানে যদি কোনো রকম ঠাকুর ঘর কোনো কারণ না হতেই পারে, অনেক কারণ থাকতে পারে, হয়তো সেখানে আপনি ঘরের পজিশন পরিস্থিতি অনুসারে হয়নি, সেক্ষেত্রে পূর্ব দিকে রাখতে পারেন, কারণ পূর্ব দিকে আমাদের এয়ার এলিমেন্ট, সেখানে বসে পুজো করলেও আমাদের মানসিক শান্তি পেতে পারি।
হুম হুম। আচ্ছা।
উত্তর দিকে ওয়াটার এলিমেন্ট, সেখানেও রাখা যায়, পশ্চিম দিকেও রাখা যায়। কিন্তু দক্ষিণ দিক ফায়ার এলিমেন্ট, তো সেখানে বসে যখনই পুজো করবেন ফায়ার এলিমেন্ট কি মাথা গরম, আমাদের তো শান্তি থাকা দরকার না, মানসিক শান্তি না হলে কি পুজোটা হবে?
হুম। হুম হুম হুম।
তো ফায়ার এলিমেন্টটা বর্জন করাই উচিত।
একদমই না। বেশ, অনেক অনেক ধন্যবাদ শ্রী আনন্দাকে, আর ধন্যবাদ জানাবো অবশ্যই আপনাদের আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী এপিসোডের দিকে নজর রাখুন, আলোচনা করব আপনার জীবনের বিভিন্ন দিক দিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।